এলাকার সর্বধর্ম মিলিত হয়ে আশাপুর রাসযাত্রা মহামিলন উৎসবে গা শিউরে ওঠার মতো জীবন্ত মানুষ দ্বারা পরিচালিত ভূতের অভিনয়। রাজ্যের একাধিক জেলায় রাস উৎসব ঘিরে এখন উৎসবের আমেজ। সনাতনী ধর্মাবলম্বী মানুষদের মধ্যে রাস উৎসবের জনপ্রিয়তা রয়েছে। রাস উৎসব দেখার জন্য অনেকের মনেই আগ্রহ বেড়েছে। মেলা হলো যখন একটি সামাজিক, ধর্মীয়, বাণিজ্যিক বা অন্যান্য কারণে একটি স্থানে অনেক মানুষ একত্রিত হয়। মেলা শব্দটি শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনে আনন্দের অনুভূতি হয়। মেলার আক্ষরিক অর্থ মিলন, আর সেই মহামিলন উৎসব উপলক্ষ করে বাইশ দিন ব্যাপী আশাপুর সার্বজনীন রাসযাত্রা মহামিলন উৎসব পঁচিশতম বর্ষ চব্বিশে নভেম্বর থেকে শুরু হয়ে গেছে। এই রাসমেলাতে এখানে বিশেষ আকর্ষণীয় হচ্ছে জীবন্ত মানুষ দ্বারা পরিচালিত গা শিউরে ওঠার মতো শিল্পীদের নিয়ে ভূতের অভিনয়। গ্রামীণ মৃৎশিল্পদের হাতের তৈরি জিনিসগুলো, বিভিন্ন ধরনের মাটির পুতুল বেশি জনপ্রিয় ও মেলার আরেক আকর্ষণ করে তোলে। এদিন ওই ঐতিহ্যবাহী রাসমেলা উৎসব এই এলাকার সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
গতকাল রবিবার ছুটির দিন, এখানে মানুষ দীর্ঘ দিন ধরে এই রাসের জন্য অপেক্ষা, ব্যাপক ব্যাপক ভাবাবেগ নিয়ে গতকাল মানুষের ঢল নেমেছিল। আমার দেখার রাত এগারোটা পর্যন্ত অল টাইম কম করে পাঁচ হাজার লোক আশাপুর মোড় থেকে আশাপুর প্রাইমারি বিদ্যালয় প্রায় হাফ কিলোমিটার রাস্তা জুড়ে অন্তত পাঁচ হাজার লোকের লাইন। আমি।
এবং আগামী দিনে আরও যেন মেলা ভালোভাবে চলে, আমি এই ক্ষমা প্রার্থনা করি প্রত্যেকটা আমাদের যে সদস্যবৃন্দ আছে বা আমাদের যারা পরিচালক মণ্ডলী আছে। যাই হোক, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার নাম শ্রী রামকৃষ্ণ গুড়িয়া, রাসমেলা কমিটির যুগ্ম সম্পাদক।
আমরা এই মেলাটা দু হাজার বাইশ সালে দু হাজার সালে স্থাপিত। দু হাজার পঁচিশ পূর্তি উপলক্ষে দু হাজার পূর্তি উপলক্ষে আমরা মেলার মধ্যে রেখেছি ভূতের তাণ্ডব, মুন্ডু কাটা ভূত এবং মুন্ডু কাটা ভূত, পাগলা গারদ, জীবন্ত মানুষ দ্বারা পরিচালিত। এবং দোকান মেলার মধ্যে বিভিন্ন রকম খাবার দোকান আছে। আগামীকাল রবিবার ছিল, রবিবার মেলার মধ্যে।
ডায়মন্ড হারবার থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, D N News Bangla.